আজকের সমাজে লজ্জা যেন হারিয়ে গেছে। পোশাকে নেই শালীনতা, কথায় নেই সংযম, আচরণে নেই ভদ্রতা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হায়া ইমানের অংশ। মানুষের ইমান যেমন তাকে সৎ রাখে, তেমনি লজ্জা তাকে পাপ থেকে দূরে রাখে, সর্বদা সতর্ক। কিন্তু আজ মানুষ মনে করে লজ্জা মানে দুর্বলতা, নাকি? আসলে কি তাই? চলুন আজ জেনে নেই ইসলাম কি বলে এই বিষয়ে। হায়ার প্রকৃত অর্থ। হায়া মানে হচ্ছে সংযম, নম্রতা ও ভদ্রতা। এটি মানুষের ফিতরাত, স্বভাবগত এক গুণ। আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালাম যখন নিষিদ্ধ বৃক্ষের ফল খেয়েছিলেন, তখনই তাদের লজ্জা স্থান উন্মোচিত হয়ে যায়। সাথে সাথেই তারা তৎক্ষণাৎ গাছের পাতা দিয়ে নিজেদের ঢেকে নেন দুজনেই। এর মধ্যেই লুকিয়ে আছে প্রথম শিক্ষা, লজ্জা মানবতার মূল। হায়া ও ইমান। হায়া হলো ইমানের এক বিশেষ শাখা। যেখানে হায়া থাকে সেখানে ইমান থাকে। যেখানে লজ্জা নেই, হায়া মরে যায়, সেখানে পাপ জন্মে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি তোমার মধ্যে লজ্জা না থাকে তবে যা খুশি তুমি করতে পারো। অর্থাৎ হায়া হারালে পাপের পথ খুলে যায়, নিঃসংকোচে সব। নারী ও পুরুষের হায়া। ইসলাম শুধু নারীর জন্য নয়, পুরুষের জন্য হায়ার শিক্ষা দেয়। আল্লাহ তাআলা বলেন, মুমিন পুরুষদের বলো তারা দৃষ্টি সংযত রাখুক এবং নিজেদের লজ্জাস্থান হেফাজত করুক। আর নারীদের বলো তারা দৃষ্টি সংযত রাখুক এবং সৌন্দর্য গোপন রাখুক সর্বদা। এটাই ইসলামের শালীনতা। চোখে হায়া, মনে ভয়, আচরণে ভদ্রতা, পোশাকের পরিমিতি। হায়া হারানোর পরিণতি বা ফল কি হয়? যখন সমাজ থেকে লজ্জা হারিয়ে যায়, তখন অশ্লীলতা বাড়ে, জিনা ছড়িয়ে পড়ে, পাপ হয়ে যায় সাধারণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সতর্ক করেছেন, যখন লজ্জা থাকবে না তখন মানুষ করবে যা খুশি সব। আল্লাহ বলেন, তারা চায় তোমরাও তাদের মতো লজ্জাহীন হয়ে যাও সবাই। হায়া অর্জনের উপায়। আল্লাহর ভয় হৃদয়ে জাগাও সর্বদা তুমি, চোখ রাখো সংযমে, পোশাকে আনো শালীনতা, কথায় রাখো ভদ্রতা, অশ্লীল পরিবেশ ত্যাগ করো, হায়াশীল বন্ধু বেছে নাও, নিজের চারপাশে। যে আল্লাহকে ভয় করে, আল্লাহ তাকে রক্ষা করে সর্বদা। শেষ কথা, হায়া কেবল নারীর গহনা নয় কখনো, এটি পুরো মানবতার রক্ষাকবচ ও সৌন্দর্য। যে হৃদয়ে হায়া, সেখানে আল্লাহর রাহমাত। যে হৃদয় ইমান, সেখানে জান্নাতের পথ। তুমি যদি চাও সত্যিকারের মমিন হতে, তবে আনো হায়া তোমার জীবনের সব চিন্তা, পোশাক, আচরণে। কারণ লজ্জা ইমানের শাখা, আর ইমান জান্নাতের পথ সুগম করে। লজ্জা যদি না থাকে, তাহলে তার আচরণ কখনোই ভালো হতে পারে না। আর হ্যাঁ, লজ্জা বা হায়া শুধু লোক দেখানোর উদ্দেশ্য নয়। যখন একা থাকি তখন আল্লাহর ভয়ে পাপ থেকে বিরত থাকা। আর লোক সমাজে সোবাহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, আস্তাগফিরুল্লাহ বলা তো সহজ, কিন্তু যখন আমরা একা হয়ে যাই তখন কি করি, সেই বিষয়টা ভেবে দেখার বিষয়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, লজ্জাশীলতা নিজের জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ বানিয়ে নিবে। আর ভিডিওটি অবশ্যই পছন্দ হলে সাবস্ক্রাইব করবে চ্যানেল, আর বন্ধুদের ভিডিওটি শেয়ার করতে ভুলবে না। আর তোমার একটি লাইক পরবর্তী ভিডিও বানাতে অনুপ্রেরণা যোগাবে।